হ্যালো, কে বলছেন?
হ্যাঁ, আমি পাত্রর বাবা বলছি।
হ্যাঁ, পাত্রর বাবা মানে কে আপনি?
আরে আপনি আপনার পাত্রীর জন্য পাত্র খুঁজছেন না?
হ্যাঁ।
আর আপনাকে পাত্র খুঁজতে হবে না, আমি পাত্রর বাবা বলছি।
আচ্ছা, আপনি ছেলের বাবা বলছেন? আচ্ছা আচ্ছা, তো ছেলে কি করে আপনার?
হ্যাঁ, আমার ছেলে লয়ার।
বাহ, উকিল তাহলে আপনার ছেলে।
ছেলে কি করে শুনেই পছন্দ হয়ে গেল না?
হুম, তো কোন কোর্টে আছে আপনার ছেলে?
না না, কোর্টে তো নেই ও।
কেন, মানে পড়া কমপ্লিট হয়নি এখনো?
লয়ার হতে চেয়েছিল কিন্তু লটা আর পড়া হয়নি ওর।
এই তো কি করে আপনার ছেলে?
ইঞ্জিনিয়ার, আমার ছেলে ইঞ্জিনিয়ার।
প্লেসমেন্ট তো হয়ে গেছে, ভালো চাকরি বাকরি করে তো?
জবটা কি করে পাবে, কি করে পাবে? বিটেকের পরে স্কোপ কম, সেই জন্য বিটেকটা আর করা হয়নি।
আরে তো আপনার ছেলে আদৌ কিছু করে?
মানে ইঞ্জিনিয়ারটা হতে চেয়েছিল।
বিজনেসম্যান আমার ছেলে, বিজনেসম্যান।
তো এটাও কি হতে চেয়েছিল?
আপনি কি করে জানলেন?
আরে
আপনি বুঝতে পেরে গেছে বিয়ে মশাই।
বেকার ছেলের বিয়ে করাবেন আপনি? কে বললো আপনাকে আমার ছেলে বেকার? হ্যাঁ, কে বলবে মানে বোঝা যাচ্ছে ছেলে বেকার আপনার।
না না, আপনাকে কে বললো আমি সেটা জিজ্ঞেস করছি।
তাহলে কবে আসছি আমরা? আসবে কোথায় আসবেন?
আরে আপনার পাত্রীকে দেখতে।
এই না, আমাদের পছন্দ না। হুম, এরকম বেকার ছেলের সাথে বিয়ে কেন দেবো আমার মেয়ে? আমার মেয়ে ডাক্তার। হুম, আমরা একজন শিক্ষিত ভালো ছেলে খুঁজছি যে ভালো চাকরি বাকরি করবে।
আপনার মেয়ে ডাক্তার, তাতে আমাদের কোনো সমস্যা নেই তো। কি কোনো সমস্যা আছে? এনে কোনো সমস্যা নেই।
আরে মশাই, সমস্যা আমাদের আছে।
আসলে আমরা আগাগোড়াই চেয়েছিলাম যে আমাদের বৌমা একজন ডাক্তারই হোক, হ্যাঁ, তাতে আমাদের অনেক সুবিধা হবে।
কেন?
দেখুন, আপনার মেয়ে ডাক্তার, হুম, তো পেশেন্টের তো দরকার পড়বে, তা আমাদের বাড়িতেই ভর্তি পেশেন্ট। ছেলের মার বাতের ব্যথা, ছেলের বাবার কোমরে ব্যথা, তো পেশেন্ট বাড়িতেই, খরচাই বেঁচে যাবে।
আরে
তো আমাদের সমস্যা নেই, সমস্যা নেই কোনো। এই মশাই, আপনার কি মাথার সমস্যা আছে?
হ্যাঁ,
তাতেও তো সমস্যা নেই, বৌমা তো ডাক্তারই, ঠিক করে দেবে। আচ্ছা, তো বিয়ে মশাই পাকা কথাটা আজকে সেরে ফেলি নাকি?
বিয়েই মশাই
হ্যাঁ,
টু টু করে শব্দ করছে।
ভালো বেকার ছেলেটা হাতছাড়া করলো।